শুধু নামাজ রোজা পড়লেন আপনি, কিন্তু ইমানের সমস্যা। নামাজ রোজা হজ যাকাত হচ্ছে মুসলিমের জন্য। আর যতক্ষণ আপনার ইমান পরিপূর্ণ না হবে আপনি তো ইসলামে ঢুকতেই পারবেন না। পারবেন? আরে কথা বলেন, আগে ইমান তারপরে ইসলাম। আগে কি? তারপরে। কোরআনে কারীমের কোথাও আল্লাহ রাব্বুল আলামিন কাফের মুশরিক বেঈমানদেরকে মুসলিম হতে বলেন নাই। কাফের মুশরিক বেঈমানদেরকে বলেছেন ঈমান আনো, আর ঈমানদারদেরকে বলেছেন মুসলিম হও। আগে কি? তারপরে ঈমান না এনে ইমানের মৌলিক কোন বিষয়, ইমানের মৌলিক বিষয়ের বিশ্বাস ছাড়া আপনি মমিন হতে পারবেন না। আর মমিন না হয়ে আপনি মুসলিম হওয়ার কোনো সুযোগ। দাড়ি আছে, জুব্বা আছে, কুর্তা আছে, কোনো কাজ হবে না। দাড়ি টুপি জুব্বা কুর্তা জিকির ফিকির সব কিছুর আগে হচ্ছে ইমান, সব কিছুর আগে ইমান। ইমান আনার পর নামাজ পড়বেন, আপনি মুসলিম। ইমান আনার পরে আপনি কোরবানি দিবেন, আপনি মুসলিম। এটা রাসূলুল্লাহর হাদিস থেকে স্পষ্ট। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম। ইমান আনার পরে যে আমাদের সালাত আদায় করলো, আমাদের কাবা কিবলা হিসেবে মানলো, আর আমাদের জবাইকৃত পশুর গোশত খেলো, সে লোকটা মুসলিম। ইমান আনার আগে না পরে? ইমান আনার পরে আপনি যে মুসলিম, তার প্রিন্সিপাল সিগনিফিকেশনস তিনটা: নামাজ, কেবলা, আমাদের জবাইকৃত পশুর গোশত খাওয়া। সবকিছু ইমান আনার পরে। সেজন্য কোরআন কারীমের কোথাও আল্লাহ তাআলা কাফের মুশরিক অবিশ্বাসী পৌত্তলিকদেরকে মুসলিম হতে বলেন নাই, বলেছেন আগে ইমান আনো। ইমান আনার পরে মুমিনদেরকে বলেছেন ইসলামে ঢুকো। কথাটি কোরআন কারীম থেকে স্পষ্ট করে দিচ্ছি আমি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বলেন, হে বান্দারগণ, তোমরা আল্লাহকে যথাযথ ভয় করো।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইমানদারদেরকে বলতেছেন, কাফিরদেরকে না। ইমানদারেরা আল্লাহকে ভয় করো, আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুকে আলিঙ্গন করো না। তা আগে কি? জোরে বলতে হবে। তারপরে ইসলাম। নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি সব হচ্ছে ইসলাম। সব কি? আগে কি? ইমান। আমি বোঝাতে পারছি? আপনারা যারা ইউরোপ সফর করছেন, ইউরোপ আমেরিকা, তা দেখেছেন ওখানে খ্রিস্টান পাদ্রীরা লম্বা জুব্বা লাগায়। খ্রিস্টান পাদ্রীরা আমাদের চেয়ে লম্বা জুব্বা। ইসরায়েলের ইহুদি যারা রাবি পণ্ডিত, ওদের দাড়ি আমাদের থেকে অন্তত ছয় গুণ লম্বা। আবার ইহুদি পণ্ডিতরা একটা টুপিও লাগায়, ছোট জালির টুপি মাথার তালুতে। তাহলে বোঝা যাচ্ছে ওদের কি কি মুসলিম বলা যাবে? আবার মাঝে মধ্যে নামাজও পড়ে, কি করে? নামাজ পড়ে। তার মানে দাড়ি টুপি জুব্বা কুর্তা এটা হচ্ছে সুরাত। এটা কি? এই সুরত ধরে মুসলমান হওয়া যায় না, সিরাত। ইমান আনার পরেই নামাজ নামাজ হবে, রোজা রোজা হবে, হজ হজ হবে, দাড়ি দাড়ি বলে গণ্য হবে। কথা বুঝতে পারছেন? তো ইমানের মৌলিক বিশ্বাস হচ্ছে আল্লাহ এক, আল্লাহর একত্বে কারো শরীক নাই। ওই রকম মৌলিক বিশ্বাস হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী। ওনাকে প্রেরণ করে নবুয়তের রিসালাতের দরজা আল্লাহ বন্ধ করে দিয়েছেন দেড় হাজার বছর আগে। ওনার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোন প্রকার ই নবী কিংবা রাসূল আসে নাই, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আসবে। এই মৌলিক বিশ্বাসটার নাম হচ্ছে খাতমে, জোরে বলতে হবে, আকীদা খাতমে নবুয়ত। আকীদা খাতমে নবুয়ত। এই বিশ্বাস যার থাকবে না, সে নামাজ পড়ুক রোজা রাখুক, সে মুসলমান হতে পারবে না, সে কাফের বলে গণ্য হবে। সে কাফের, তাকে যে কাফের বলবে না সেও কাফের। আমার দেশের মানুষ সব বুঝে, শুধু ইমানটা বুঝতে চায় না। ইমানটা সব কিছুর আগে ইমান। সুবহানাল্লাহ। আরে ভাই, আপনার যদি ইমানটা ঠিক থাকে, আপনি নামাজ কম পড়ছেন, রোজা কম রাখছেন, কিন্তু আমল নামায় যদি শিরক আর কুফর না থাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এই খাতিরে আল্লাহ আপনাকে কোন একদিন জান্নাত দিবে। এটা আল্লাহর ওয়াদা। কার ওয়াদা?
আল্লাহ।
সূরা দোহাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রব আল্লাহ আপনাকে দুনিয়াতে যা দিয়েছেন তার চেয়ে অনেক বেশি নেয়ামত আখিরাতে দিবেন। এত বেশি নেয়ামত আপনার রব আল্লাহ আপনাকে দিবেন যে আপনি রাসূল রাজি হয়ে যাবেন। এই আয়াতের তাফসিরে প্রায় সবগুলো তাফসিরে এসেছে। সাহাবা একরামকে সূরা দোহা নাজিলের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বললেন, সাহাবীরা, আল্লাহ ওয়াদা করছেন যতক্ষণ আমি রাজি না হই আমার কথা তিনি শুনবেন। মেয়েলি কণ্ঠে না পুরুষের কণ্ঠে বলবেন সুবহানাল্লাহ। আমার যে ভাইরা দাঁড়িয়ে আছেন, ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসলে আমার মনে হয় বেশি বরকত পাবেন, গুনাহ মাফ তাড়াতাড়ি হবে। আর যারা মাথার উপর আছেন আল্লাহর হস্তে নেমে আসেন। বাঙালি আরাম প্রিয়, ঠিক না? আস্তে আস্তে নেমে আসুন, বেশি বরকত পাবেন, রহমত পাবেন। আশা করা যায় আল্লাহ গুনাহ মাফ করবে। প্রিয় বন্ধুগণ, শুনতেছেন কথা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে ডেকে বললেন, সাহাবীরা, আল্লাহ ওয়াদা করছেন যতক্ষণ আমি রাজি না হই আমার কথা তিনি শুনতেই থাকবেন। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা সাক্ষ্য থাকো, লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, আমার একজন ইমানদার উম্মত যতক্ষণ জাহান্নামে থাকবে আমি রাসূল রাজি হব না। আমার প্রত্যেক ইমানদার উম্মতকে আল্লাহ তাআলা যখন বেহেশত দিবেন, আমি তখন রাজি হয়ে বলবো, আল্লাহ তোমার সাত জাহান্নামের কোথাও আমার একজন উম্মত নাই, আমি রাজি। অন্তত ইমানের ক্ষেত্রে যদি আপনি ঠিক থাকেন, আমল যদি কম হয় বাঁচার সম্ভাবনা সম্ভাবনা না নিশ্চয়তা আছে। আর যদি আমল ঠিক থাকে, ইমানের মৌলিক বিশ্বাসে ত্রুটি থাকে, আপনার কোনো আমল কবুল হবে না এবং আপনি আল্লাহর কাছে মমিন হিসেবে পরিচয় দিতে পারবেন না, কাফির হিসেবে অনন্তকাল আপনাকে জাহান্নামে জ্বলতে হবে। তাহলে ইমানটা মূল। ইমানটা কি? ইমানের মৌলিক বিশ্বাস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সর্বশেষ নবী ও রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সর্বশেষ নবী ও রাসূল, এই সিদ্ধান্তটা আল্লাহ নিয়েছেন আদম সৃষ্টিরও আগে।
সুবহানাল্লাহ। আদম সৃষ্টিরও ইমামে বাইহাকি একটি হাদিস নকল করেছেন সুনান বাইহাকিতে, বুখারী সহ দশজন মুফাসসির হাদিসটি বর্ণনা করেছেন। ওয়া আনিল ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নী আব্দুল্লাহি ওয়া খাতামুন নবিয়্যিন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি। ইরবাজ বিন সারিয়া বলেন, আমি আল্লাহর রাসূলের নূরের জবান থেকে নিজের দুই কানে শুনেছি, তিনি বলেছেন আমি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং সর্বশেষ নবী। তখন থেকে আদমের দেহ যখন ধুলায় গড়াগড়ি খাচ্ছিল। আদম নামে কাউকে আল্লাহ সৃষ্টি করেন নাই যখন, তখন আল্লাহ ঘোষণা দিয়েছেন, সিদ্ধান্ত নিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আল্লাহর বান্দা এবং সর্বশেষ নবী। সুবহানাল্লাহ। এই জন্য আদম থেকে ঈসা পর্যন্ত যত পয়গম্বর এসেছেন এক লক্ষের উপর, প্রত্যেকেই নিজ নিজ কওমকে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সুসংবাদ দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই জন্য পূর্বে যত পয়গম্বর এসেছেন, ঈসা, হযরত মুসা, পূর্বের সমস্ত পয়গম্বর তাদের নিজ নিজ জাতিকে যে মেসেজ দিয়েছেন, দাওয়াত দিয়েছেন, সেই মেসেজ বা দাওয়াতের মূল দাওয়াত ছিল পাঁচটা। কয়টা মূল দাওয়াত ছিল? কথাটা আবার বলছি, এক লক্ষের উপর পয়গম্বরের মূল দাওয়াত কি ছিল যদি প্রশ্ন আসে? মাত্র পাঁচটা কথা। কয়টা কথা? প্রথম প্রথম কথা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এক লক্ষের উপর পয়গম্বর এই প্রচার করেছে। সুবহানাল্লাহ। লক্ষাধিক পয়গম্বর দ্বিতীয় যে বিষয়ে একমত ছিলেন তা হচ্ছে ইবাদত লিল্লাহি ওয়াহদাহ, দাসত্ব গোলামি ইবাদত হবে একমাত্র আল্লাহ। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেন, পূর্বে যত পয়গম্বর এসেছে, মুমিনরা এসেছে, তাদেরকে এটাই নির্দেশ করা হয়েছিল, তারা একমাত্র ইবাদত করবে কার?
পূর্বের নবীগণ কয়টা বিষয়ে একমত ছিলেন? প্রথম বিষয় তাওহীদ। প্রথম বিষয় কি? ওয়াহদানিয়্যা, আকীদাতুল ওয়াহদানিয়্যা। দুই নাম্বার যে বিষয়ে সমস্ত নবী রাসূলগণ প্রচার করছেন তা হচ্ছে ইবাদত। কার জন্যে? তিন নাম্বার লক্ষাধিক পয়গম্বর যে বিষয়টা প্রচার করেছেন তা হচ্ছে আখিরাত, পরকালের বিশ্বাসের কথা সকল নবী বলেছেন। চার নাম্বার লক্ষাধিক পয়গম্বর যে বিষয়টা প্রচার করেছেন তা হচ্ছে সালাত। আল্লাহর পক্ষ থেকে এমন একজন পয়গম্বর আসেন নাই যিনি নিজ নামাজ পড়েন নাই কিংবা তার জাতিকে নামাজ পড়ার কথা বলেন নাই। পঞ্চম যে বিষয়ে সমস্ত পয়গম্বর একমত ছিলেন, প্রচার করে গেছেন, তা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন। আদম থেকে ঈসা পর্যন্ত লক্ষাধিক পয়গম্বর নিজ নিজ কওমকে, জাতিকে প্রচার করে গেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রাসূল এবং তিনি আমাদের নেতা বলেন সুবহানাল্লাহ। তাহলে আকীদা খাতমে নবুয়ত এটা ইসলাম ও ঈমানের কত মৌলিক বিশ্বাস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী, এই ঘোষণা শুধু ইসলামের না, এই ঘোষণা শুধু কোরআনের না, এই ঘোষণা শুধু সুন্নাহর না, এই ঘোষণা দিয়েছেন এক লক্ষের উপর পয়গম্বর। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শেষ নবী, এই কথা যে বিশ্বাস করবে না ওটা মুসলমান না কাফের? ওটারে যে কাফের বলবে না, ওইটাও কাফের। এবং সেই রকম কাফেরকে শরীয়তের ভাষায় বলা হয় জিন্দিক, অর্থাৎ তার কোনো ক্ষমা নাই। শরীয়তের দৃষ্টিকোণ থেকে হয় সে তওবা করে মুসলমান হবে, নতুবা একমাত্র তার শাস্তি মৃত্যুদণ্ড। কথা বুঝতেছেন? খেয়াল করতেছেন প্রিয় ভাইরা? তাহলে ইমানের মৌলিক বিশ্বাস হচ্ছে আল্লাহ যেমন এক, আল্লাহর একত্রে কারো শরীক নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সর্বশেষ নবী ও রাসূল, ওনার নবুয়ত ও রিসালাতও কারো কোনো শরীক নাই। ওনার পরে কোনো প্রকার নবী কিংবা রাসূল আসে নাই, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আসবে না।